আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের দেশে কি যেমন খুশি তেমন খুন করার প্রতিযোগিতা চলছে? ডেইলি কোনো না কোনো জায়গায় খুন হচ্ছে, হয়তো গণপিটুনি দিয়ে, নয়তো গুলি করে, নয়তো অন্যান্যভাবে গলা কেটে ফেলে দিচ্ছে। এটা কেমন ধরনের বর্বরতা চলতেছে আমাদের দেশে আমি বুঝতেছি না। একজন ইউপি চেয়ারম্যান তার কার্যরত অবস্থায় সে কার্যালয়ে আছে, সেখানের মধ্যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে কালকে। এটা কি বর্বরতা আপনারা চিন্তা করতেছেন? স্বাধীন দেশ বলা হচ্ছে, আমি বুঝতেছি না। অলরেডি আর্মির ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এখনও আছে, এখন এই অবস্থা চলতেছে। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা না থাকলে তো ডেইলি পাঁচশো করে খুন হইতো পুরো বাংলাদেশের মধ্যে। আমাদের গার্মেন্টস সেক্টরের আন্দোলনের মধ্যে আজকে দুইজন গুলিবিদ্ধ হয়েছে সাভারে, একজন মৃত্যুবরণ করেছে। পঁয়ত্রিশ বছর চাকরির দাবিতে আন্দোলন চলতেছে ঢাকার মধ্যে, সেখানের মধ্যে পুলিশ টিয়ার শেল ছুড়তেছে, বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে গুলি করতেছে। এগুলা রাবার বুলেট, সত্যিকারে গুলি না। আন্দোলন শান্তিপূর্ণভাবে করতেছে, সেখানের মধ্যে পুলিশ হস্তক্ষেপ করতেছে। আমাদের স্বাধীন দেশে এখন তালমাটাল অবস্থা সব জায়গায়, মনে হচ্ছে বাংলাদেশটা পুরোটা তেরপাল হয়ে গিয়েছে। যেমন খুশি তেমন সন্ত্রাসী চলতেছে। কেউ পজিটিভভাবে আন্দোলন করতেছে, কেউ সরকারের বিপক্ষ আন্দোলন করতেছে, কেউ খুন করতেছে খুব আরামে, কেউ গণদোলাই দিয়ে মেরে ফেলতেছে, কেউ কলেজে নিজে মেরে ফেলতেছে, কলেজ ভার্সাস স্কুল মারামারি চলতেছে। এটা বলে আমাদের স্বাধীনতা, এটা কি ধরনের স্বাধীনতা? এটা এক ধরনের বর্বরতা চলতেছে, পৈশাচিক আনন্দ করে মানুষ মারা হচ্ছে, আনন্দ করে শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না। কি করতেছে সরকার, কি পদক্ষেপ নিচ্ছে সরকার? আছে শুধু আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার নিয়ে। যারা দুর্নীতি করেছে তারা বিদেশ পালাইছে, আর যারা সৎ আছে তাদেরকে বিদেশ থেকে আসলেও গ্রেপ্তার করতেছে, ঘরে বসে থাকলেও তাদেরকেও গ্রেপ্তার করতেছে। আওয়ামী লীগকে নিয়ে এত বিজির কিছু নাই তোর ভাই। আওয়ামী লীগ এখন এমনি অবস্থা কোণঠাসা। যারা এখন অবস্থান ভালো আছে তারা তো খুন, লুটপাট এগুলো করতেছে, যা ইচ্ছা তাই করতেছে, ধর্ষণ করতেছে। এটা কি ধরনের সরকার ব্যবস্থা? পৃথিবীর মধ্যে অনেক সরকার ব্যবস্থা সম্পর্কে আমরা জেনেছি, পড়েছি, এখনো দেখতেছি। কোনো স্বাধীন দেশ এরকম হতে পারে না। কথিত স্বাধীনতার নামে দেশের মধ্যে এ ধরনের খুনাখুনি চলতে পারে না, লুটপাট চলতে পারে না, মানুষ ঘরে নিরাপদ না। বিএনপির রুমিন ফারহানা পর্যন্ত বলতেছে আমি পর্যন্ত নিরাপদ না, অথচ বিএনপির এখন গোল্ডেন সময় চলতেছে। তো অন্যদের কথা তো বাদই দিলাম, আমার আত্মীয়স্বজনের মধ্যে অনেক বোন যারা আছে তারা কলেজ যেতে ভয় পাচ্ছে, প্রতিদিন নাকি কলেজে সমস্যা চলতেছে, ইফটিজিং করতেছে। কাকে বিচার দিবে? বিচার করার কেউ দেশে আছে?
আল্লাহ ছাড়া কে বিচার করবে এটার? আল্লাহর উপরে তো সব ছেড়ে দিতে হবে। আমাদের দেশ এখন দেশ নেই, এটা বিদেশ বললেও ভুল হবে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে আমাদের দেশের বাস্তবতা। আমরা এখন সবাই ঘুমিয়ে আছি। দ্রব্যমূল্যের দাম কি হারে বাড়ছে কল্পনা অতীত। বাজারে এক হাজার টাকা নিয়ে গেল, থলি ভর্তি তো পরের হিসাব, অর্ধেক ভর্তি হয় না এখন। এটার খবর কেউ রাখে? রাখে না তো, এখন রাখবে না। আগে টেলিভিশন চ্যানেল একটা ছিল, আপনার বাতাবি লেবু চাষ করা হতো এখানের মধ্যে। এখন সব টেলিভিশনে বাতাবি লেবু চাষ করা হয়, সাথে লাউ, চাল কুমড়া ওগুলোরও চাষ করা হয়। এগুলো দেখানো হচ্ছে শুধু টেলিভিশনের মধ্যে, আর কিছু তো দেখাবে না দেশের পরিস্থিতি। আর শুধু ফেসিস্ট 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 একটা জিনিস মুখস্থ করছে, এই ফেসিস্ট নাম দিয়ে একটা বইও লিখে ফেলেন। কথা বুঝেন না? পুরো বিশ্বের সব কিছু এখানে তালিকাভুক্ত করেন। এটা প্রবক্তা হচ্ছেন যে আপনারা সমন্বয়ক, অনুমোদন দিবেন ডাক্তার ইউনূস। এটা ছাড়া তো আর কিছু দেখতেছি না আপনাদের। সব ধরনের নিষিদ্ধ বই দেখতেছি আপনারা বাজারে এখন উন্মুক্ত করে দিচ্ছেন। এটাই তো আপনাদের বাস্তবতা, আসল রূপ জনগণ দেখতে পাচ্ছে। আমাদের মতো তরুণ জেনারেশন এখন জেগে উঠবে। কথা বুঝেন নাই? আপনাদের আসল চেহারা জনগণ বুঝে গিয়েছে। আমাদের দেশটাকে একটু শান্তি দেন, আমরা একটু শান্তি চাই, শান্তি মতো ঘুমাতে চাই, বাজারে স্বস্তি চাই। তদারকি করেন। আমাদের দেশ কে চালাচ্ছে, কে নিয়ন্ত্রণ করতেছে কিছুই বুঝতেছি না, কার হাতে আছে, কি হচ্ছে। কষ্ট হয়তো, নিজের দেশ, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, খেটে খাওয়া মানুষকে ভালোবাসি, তাদের কষ্ট নিতে পারতেছি না। ওই সরকারের আমলও যখন এগুলো হয়েছে নিতে পারিনি, এখন তো নিতেই পারতেছি না, এখন তো দশ গুণ হচ্ছে আরও। প্লিজ আমাদের স্বস্তি দেন ডক্টর ইউনূস স্যার। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।